Yeah.
Get fifty-four pay.
Yeah, it was it was almost eight pounds on my phone, which is just but yeah.
Yeah, that's no, this coming four seventy now. Four thirty-five plus fifty-two holiday pay.
ব্রিস্টলের ব্যস্ততম রাস্তায় ঠান্ডার মধ্যে একসাথে দাঁড়িয়ে আছেন অনেক উবার ড্রাইভার। গাড়ি নিয়ে তারা কাস্টমারের অপেক্ষা করছেন, কিন্তু উবারের কাজ করে জীবিকা নির্বাহ করা এখন প্রায় অসম্ভব হয়ে গেছে, কারণ আগের মতো ইনকাম এখন আর নেই। আটচল্লিশ বছর বয়সী সাদানের সাকের ব্রিস্টলের ট্যাক্সি ড্রাইভার হিসেবে বিশ বছরের বেশি সময় ধরে কাজ করছেন। তিনি বলেন, জীবন ধারণ এখন সত্যি কঠিন হয়ে গেছে। ভাড়া কম হয়, সারাদিন উবার চালিয়ে সবকিছু ম্যানেজ করা অনেক কঠিন। তবে উবার এই দাবিকে প্রত্যাখ্যান করে বলেছেন, ড্রাইভাররা একজন প্যাসেঞ্জারকে লিস্ট দেওয়ার সময় কমপক্ষে একটি ন্যাশনাল লিভিং ওয়েজ অনুসারে মজুরি পান। এই ইন্ডাস্ট্রিতে কর্মীদের অধিকার রক্ষা করা হয়। কিন্তু ড্যানিয়েল পপ নামের আরেকজন ড্রাইভার বলেছেন, দুই হাজার ষোলো সালে যখন উবার চালানো শুরু করেন তখন ভালো ইনকাম, সুন্দর ড্রাইভিং, অভিনব গাড়ি চালিয়ে জীবন অনেক সুন্দর কাটানো যেত, কিন্তু কোভিড প্যান্ডামিকের পরে সবকিছু এলোমেলো হয়ে গেছে। উবারের ইনকাম এখন অনেক কমে গেছে। তিনি আরো বলেন, ইন্স্যুরেন্স বেড়েছে, জ্বালানির দাম বেড়েছে, জীবনযাত্রার খরচ বেড়েছে, কিন্তু তাদের এখনো আগের মতো একই পরিমাণ অর্থ আয় করে বেঁচে থাকতে হচ্ছে। জানা গেছে, উবার ড্রাইভারদের এই ধরনের উদ্বেগ অনেক দিন ধরেই শোনা যাচ্ছে। উবার কর্তৃপক্ষ বারবার প্রতিশ্রুতি দিয়েও সবকিছু আগের অবস্থানে নিয়ে যেতে ব্যর্থ হয়েছে। কসমিন খারারা নামের এক উবার চালক জানিয়েছেন, আগে তিনি সপ্তাহে চার দিন দিনে আট থেকে দশ ঘন্টা কাজ করতেন, কিন্তু এখন একই অর্থ ইনকাম করতে সপ্তাহে পাঁচ দিন বারো ঘন্টা করে কাজ করতে হয়। উবারের একজন মুখপাত্র ড্রাইভারদের পেনশন এবং ছুটি ছুটির বেতনের মতো সিস্টেমে কর্মীদের অ্যাক্সেস রয়েছে বলে উবারের একজন মুখপাত্র জানিয়েছেন। কোনো ড্রাইভারকে দশ ঘন্টার বেশি কাজ করার সুযোগ দেওয়া হয় না। এছাড়া ড্রাইভাররা বারো ঘন্টা পর্যন্ত শিফট ভিত্তিক কাজ করেছেন বলেও যে দাবি উঠেছে সেটি প্রত্যাখ্যান করেছেন উবারের সেই মুখপাত্র। রুমানা রাখি, Runner TV, London.